বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো প্রিয় দর্শক, অনেক দিন পর পুরাতন ব্যাটারি ভিডিও নিয়ে আসলাম। তো তিনটা ব্যাটারি পাইছি একবারে আগুন বরাবর। আর পুরাতন ব্যাটারি যারা আমার কাছ থেকে কেনেন তারা কিন্তু পুরাতন কাস্টমার আমার। এটা বিক্রি করে আমি খুবই শান্তি পাই, কারণ তাদের সাথে বেশি কথা বলতে হয় না। আর নতুন ব্যাটারি বিক্রির ক্ষেত্রে একটা কাস্টমার ফোন করে অনেক কথা বলতে হয় তাদের সঙ্গে, বিশেষ করে এই নতুন প্রোডাক্টগুলো বিক্রি করতে গিয়ে অনেক কথা বলতে হয়। কেন? তারা নাম ঠিকানা জানে না, কিচ্ছু জানে না, অযথা আগে ফোন দিয়ে বলে ভাই ঠিকানা কোথায়, যখন বলি বগুড়া তখন বলে ও বগুড়া এটা তো অনেক দূরে। তো এইরকম বিভিন্ন সমস্যা। তো প্রিয় ভাইরা, আমার সকলের কাছে অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে বিস্তারিত না জেনে আমাদেরকে ফোন দিবেন না। এখানে নাম্বার দেওয়া আছে বিধায় যে ফোন দিবেন এমনটা না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বিস্তারিত জানবেন, তারপরে ফোন দিবেন। আপনারও সুবিধা আছে, আমারও ভালো লাগবে। তো তিনটা ব্যাটারি আছে, 300 এইচ একটা, একটা 300 এইচ, এটাও 300 এইচ। রকেট সম্পর্কে আপনাদের নতুন কিছু বলার নেই, যারা 23 সালের ভিডিও দেখেছেন আমাদের তারা জানবেন রকেট ব্যাটারি গুণাগুণ। তো রকেট ব্যাটারিটা খুবই ভালো হবে। তো এখন থেকে প্রতিদিন সকাল 9টায় এবং রাত 8টায় আমাদের ভিডিও রিলিজ হবে প্রতিদিন। আপনারা মনে রাখবেন, ভিডিওগুলো রিলিজ হবে প্রতিদিন সকাল 9টায় এবং রাত 8টায়। তো প্রিয় দর্শক, 19 কেজি করে ওজনের একটা ব্যাটারি, পুরাতন হওয়ার কারণে হয়তো বা 200-100 গ্রাম ওজন কম হবে। মাপ সবগুলো 11-12-র কাছাকাছি আছে। মাপ নিয়ে টেনশন নাই। আমাকে যারা বিশ্বাস করেন, আমার যারা পুরাতন কাস্টমার বা গ্রাহক, তারা অবশ্যই জানেন যে আমরা পুরাতন ব্যাটারি কীরকম যত্ন সহকারে আপনাদের কাছে পাঠাই এবং কতবার পরীক্ষা নিরীক্ষা করে মালগুলো পাঠাই। 5200 টাকার দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা চাইলে নিতে পারবেন। অবশ্যই এই নাম্বারে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। তো নাম্বারটা দেখবেন, এটা আমার নাম্বার, এটাও আমার নাম্বার। এই নাম্বারগুলো আমরা 5 বছর ধরে ব্যবহার করতেছি। আর উপরেরটা নাম্বারটা ব্যবহার করতেছি 2010 সাল থেকে। ভাই, কারোর সঙ্গে প্রতারণা করলে এই 16 বছর একটা নাম্বার চালাইতে পারতাম না। তো প্রিয় দর্শক, যারা অনলাইনে কেনাকাটা বোঝেন না বা ভালো বিস্তারিত জানতে পারেন না, তারা অনলাইনে সম্পর্কে আগে ধারণা অর্জন করবেন, তারপর ফোন দিবেন। কারণ আমরা অ্যাডভান্স ছাড়া আমরা মাল আপনাকে দিব না, কখনোই না। আমার দুইটা চ্যানেল, আমার Yousuf bd shop Facebook page এবং Yousuf bd YouTube channel, দুইটাতেই আমি অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রয় করি না। তো এই হচ্ছে নিয়মাবলী, আপনাদের বলে দিলাম। 19 কেজি ওজন, মাপ 11-12, ইউপিএস, আইপিএস, সোলার সবটাতে ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, এটাতে আপনি তিনটা ফ্যান তিনটা লাইট অনায়াসে চালাইতে পারবেন। এসি ফ্যান, ডিসি ফ্যান, যেটা ইচ্ছা আপনার, তিনটা ফ্যান তিনটা লাইট চালাইতে পারবেন। দাম 5200 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মালগুলো 100 100 হবে। আমি এক হাতের উপরে যদি পারি একটা মাপ আপনাকে দেখায় দেয়। তবে ভাই আপনি একটা বিশ্বাস রাখবেন, আমি কখনোই আপনাকে ঠকাবো না। তো যাই হোক, 11 মাপ আছে, এতক্ষণ ধরে রাখার নিয়ম নাই, তারপরে আরও একবার দেখায় আপনাদের, মিস করছে। দেখেন মাপটা একবারে পাকা 11 আছে, দুইবার তিনবার মাপ দিলাম একই মাপ দেখায়, তার মানে মাপ ঠিক আছে। সবগুলো এরকম আসছে, আমরা দেখে নিছি। তারপর আপনারা যদি কেউ সন্দেহ থাকে আপনারা ভিডিও কল দিবেন, আমি ভিডিও কলে সরাসরি মাপ দেখায় দেব। তবে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যে ভাইয়েরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের অফিস সম্পর্কে বা আমাদের শোরুম সম্পর্কে জানেন না, নতুন একদম, তারা আগে আমাদের সম্পর্কে জানবেন। আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে যখন দেখবেন যে হ্যাঁ সকল ভিডিওতে আমার একই কণ্ঠ একই নাম্বার, যখন আপনার বিশ্বস্ত মনে হবে তখন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আর সবটাই আমার নিজস্ব, সবটাতে আমি নিজে কথা বলি। 2022-23 সাল থেকে আমাদের বিজনেস ইউটিউবে, আর বিশেষ করে ফেসবুক পেজটাও আমার নিজস্ব। আমার 600 প্লাস ভিডিও করা আমার নিজের হাতে এবং নিজের কণ্ঠ দিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখন আপনাদেরকে এইটুকু দেখালাম, খুবই ভালো মানের ব্যাটারিগুলো আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। তবে ভিডিওটা রিলিজ হওয়ার পর আপনাদেরকে একটা কথা আমি বারবার বলি, যারা সবার আগে অর্ডার করবে প্রোডাক্টটা কিন্তু তারাই পাবে। এই ভিডিওটা আনুমানিক 2000 লোক দেখবে, কিন্তু মাল পাবে মাত্র 3 জন। এই সূত্রে যারা সবার আগে অর্ডার করবে মাল সে পাবে, কারণ হচ্ছে মাল কম, অর্ডার হচ্ছে আপনার ভিডিও দেখবে অনেকেই কিন্তু। তো ঠিকানা, ফোন নাম্বার এখানে ভিডিওতে বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, যারা পড়াশোনা জানেন অবশ্যই একটু দেখে নেবেন। ইউসুফ ব্যাটারী হাউস, জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। ফোন নাম্বার এইটা, Yusuf BD shop, Yusuf BD YouTube channel. Order confirm করতে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। সারা দেশে প্রোডাক্ট কুরিয়ার ও হোম ডেলিভারি করা হয়। তো আমাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে দেওয়া রয়েছে। আমরা আর আজকে স্ক্রিনে নাম্বার দিব না, কারণ একটু পর পর এখানে নাম্বার উঠতেছে। এখান থেকে নাম্বার নিলে ইনশাল্লাহ আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তো এটা হচ্ছে আমাদের বিস্তারিত নাম্বার এবং আলোচনা, সকল কিছু আপনাদেরকে দেখা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।